হ্যাঁ বদিল আলম মজুমদার ভাই ফোন দিয়েছিলেন তো কইলেন যে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্থা নিয়ে আপনার কোনো সাজেশন আছে কিনা আমি কইলাম বদিল ভাই সব সমস্যার সৃজনশীল সমাধান আছে তবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন কিনা জানি না তবে শুধু আপনার সাথে কেন শেয়ার করব। সবার সাথে শেয়ার করি তো আসেন আগে সমস্যাগুলো দেখি আর দেখি আমার আউট অফ দ্য বক্স আইডিয়া দিয়ে একসাথে কতগুলো প্রবলেম সলভ করা যায় আমি প্রথমে বলিয়া রাখি যে তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না এটা করেনি ইতিহাস সাক্ষী মাত্র তিন টার্ম কাজ করেছে এটা তারপরে ভেঙে গেল

যে সমস্যা সেটারও সমাধান সম্ভব স্যান নাম্বার ধজভঙ্গ উপদেষ্টা পরিষদ এটাও রিস্ট্রাকচার করা সম্ভব পাঁচ নাম্বার নির্বাচনে ব্যাপক কারসুপি ভোট কেনা বেচা এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব এইগুলো একসাথে সমাধান হয়ে যাবে আইডিয়াটা শুনে আওলায় যায় না আগেই বাতিল বা খারিজ করিয়া দিয়ে না এই সিস্টেমে ফজিলত আছে অনেক কিভাবে হবে কাজটা আসেন দেখি নির্বাচন এখনই শুরু হবে মানে ধরেন দুই তিন মাসের মধ্যে সব আসনে না মাত্র দশটা আসনে যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে একজনকে স্পিকার হবে তারাই সংসদ অধিবেশন করবে তাদের কার্যকাল হবে পাঁচ বছর আবার দুই মাস পর আবার জন নির্বাচিত হয়ে আসবে তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর দরকার নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে এইভাবে দুই মাস পর পর দশজন করে এমপি ইলেকশন হবে এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন অধ্যগুলো যেগুলো ভেটিং করবেন তর্ক বিতর্ক করবেন কোন আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয় এইভাবে প্রত্যেক দুই মাস পর পর উল্টা দিকে পাঁচ বছর পর যাইয়া দুই মাস পর দশটা করে আসন খালি হবে ফাঁকা হবে সেই আসনে নির্বাচন হবে তাই না পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে অল্প কয়েকটা আসনে নির্বাচন করার জন্য আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন অনেক পর্যবেক্ষক দিতে পারবেন পুরা নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে মিডিয়া ওয়াচ থাকবে দারুন ওই আসনগুলোতে তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে

তাদের মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে জনগণ নির্বাচনে মাত্র দশটা সিটের সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য সরকার আড়াই বছরে বদলে ফেলা সম্ভব আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয় কিছুটা সংযত হইয়া শেষ বছরটা সরকার সরকারি দল নেতা কর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে কারণ একটাই যে সে তার যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায় কারণ সামনে নির্বাচন নির্বাচনের খালা যদি সবসময় জুলাই রাখা যায় তাহলে এটা কত ভালো হবে বাইবা দেখেন সব সময় জনগণের ভোটের চাবুকের মুখে থাকবে সরকার ভবিষ্যতে যখন এই নির্বাচন পদ্ধতি নিয়মিত অনুসরণ করা হবে তখন কিছুদিন পর পরে সরকারের গৃহীত কর্মসূচি জনমত যাচাই সুযোগ থাকতেছে প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যেতে হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে এইবার তিনশো নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হইলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর নির্বাচিত করবে পাওয়ার না সব অন্তর্বর্তীকালীন সরকারের প্ল্যান থাকে কিভাবে তারা শাসনটা শেষ করবে সে দুর্ভাবনা এখন আর থাকলো না এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হয়ে থাকলো একসাথে কতগুলা সমস্যার সমাধান হলো দেখেন এখন এই দশটা আসন কিভাবে নির্বাচন করা হবে সেটা দুই বছর অন্যের মাধ্যমে হইতে পারে এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কি কোথাও আছে না নাই

ভোটারের মুখোমুখি করতে হবে সরকারকে এবং তার সম্ভব হইলে সঠিক পথে এগাচ্ছে কিনা বার্তা পেয়ে যাবে সরকার পাঁচ বছর পর পর একটা জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধক পদ্ধতির মধ্যে দিয়ে হোক বন্য পদ্ধতির মধ্যে দিয়ে হোক এই যে কোনো সুফল বয় আনতেছে না সেটা তো প্রমাণিত খুঁজতে হবে নতুন বিকল্প নির্বাচন পদ্ধতি নতুন সরকার পদ্ধতি যা প্রতিনিয়ত সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাবে আপনাদের কি মনে হয় এই মডেল অনেক সমস্যার সমাধান করে দেবে না অ্যান্ড আমার ক্ষুদ্র ভ্রাতার ভোগিনী রেখাবে দাদার মাথায় কত আছে বাবা অটি আমার মত না কেউ জুলাই আগস্ট বিপ্লব নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলিছে সেই দুয়ার দিয়ে আলো আসবে সেই আলোতে শত ফুল ফুটবে শত মদ বিকশিত হবে এইভাবে দেশ আগায় যাবে নতুন দেশের পথে আমরা অল্প অল্প করে আগাইতে থাকবো এবং সেটাই হবে বিপ্লব انقلاب